রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমরা চলে এসেছি একেবারে শেষ পর্যায়ে এই এই ধারাবাহিকতার শব্দটি নিয়ে, সূরাতুল আলা, কোরআন মজিদের সাতাশি নম্বর সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বিহ সাব্বিহ ইসমা রাব্বিকা আল আলা। তো আমরা বলবো চর্চা করো নাম তোমার প্রতিপালকের যিনি উচ্চতর। সাব্বিহ মানে সাবাহান মানে সাঁতার কাটা, অর্থাৎ সঙ্গে থাকো, লেগে থাকো। এখন আপনি যদি তসবিহ করা সোয়ানলা সোয়ানলা এটাকে যদি ধরে নেই, তা কোরআনের সাথে যায় না। কোরআনের সাব্বাহ ইউসাব্বিহু সাব্বাহ লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, পাঁচখানা সূরা আছে এর উপরে তসবিহ দিয়ে শুরু। তো সাব্বাহা বলতে আসলে এরকম তসবিহ পড়া যেটা আমাদের সমাজে মানে রেওয়াজ বা চালু আছে সেরকম কিছু নয়। সাব্বাহা বলতে থাকা এর সঙ্গে, যেমন ইকরা পড়ো, বেসমে রাব্বিকাল্লাযী খালাক, পরিচয় তোমার প্রতিপালকের যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখন ওখানে তুমি যদি আমরা যদি এইভাবে পড়ি যে আল্লাহর নাম পড়ো, তো সেটাও মেলানো যায় না। তো এরকম কিছু কিছু সমস্যা কোরআনের ক্ষেত্রে আছে, তো যেগুলো বুঝে নিতে হয় এবং বুঝে পড়তেও হয়। তো এখানে যে বলা হয়েছে সাব্বেহ, এর পরের কথাগুলোই আপনি দেখতে পাবেন যে আসলে সাব্বেহ মানেটা কি। ইসমা রাব্বিকা, নাম তোমার প্রতিপালকের, আল আলা যিনি উচ্চতর, আল্লাযী খালাকা ফাসাওয়া। এখন দেখুন চলে এসেছে, এ তিনি সেই তিনি যিনি সৃষ্টি করেছেন এবং তোমাকে পরিপূর্ণ অবয়ব দিয়েছেন, বা সব কিছুর একটা পূর্ণ অবয়ব দিয়েছেন। ঘাস পাতা লতা পাতা পোকা মাকড় সব কিছুর একটা পরিপূর্ণ অবয়ব আছে। ফাসাওয়া ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা, এবং এই তিনি যিনি প্রত্যেকের জীবন এবং তার জীবিকা নির্ধারণ করেছেন, তারপর তাকে পরিচালিত করেছেন, দেখিয়ে দিয়েছেন পথ কোন পথে চলতে হবে। ওয়াল্লাযী আখরাজা আল মারআ, এই জায়গাটায় মানে তিনি উদ্ভিদ বা তৃণ উৎপন্ন করেন, ফাজালাহু গুসাআন আহওয়া, তারপর তিনি সেটাকে আবার খড়কুটোকে পরিণত খড়কুটোতে পরিণত করেন। তার মানে আমাদেরকে যদি আমরা মেলাই তাহলে আমাদের জীবনটা খেতে ধান হয়, কি সুন্দর বীজতলা হয়, বীজতলা বপন করি, সেটা একটা গাছ হয়, সেখানে ধান হয়, ধান কাটার পরে কি হয়, বাদবাকি খড়কুটো গরু খায় অথবা জ্বালিয়ে ফেলি। তো এই যে প্রত্যেকটা তৃণ বা উদ্ভিদের এই যে জীবন মানে জীবন সাইকেল বা জীবন প্রক্রিয়া, তো সেটাকে সামনে রাখুন। ফাজা আলাহু গুসান আহওয়া, এবার আপনাকে আমাকে বলছেন সানুকরিউকা ফালা তানসা। এবার আপনার জীবন, অর্থাৎ আপনার জীবন কি হবে, এখানে যেটা বলেছে ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা, প্রতিটি অস্তিত্বের তিনি পরিমাণ বা মাত্রা নির্ধারণ করেছেন, তারপর তাকে পরিচালিত করেছেন। তো দেখা যায় যে এক পৃথিবীতে মানুষ ছাড়া বাদবাকি প্রত্যেকেরই জীবন এবং যে কোনো পোকা মাকড় যা কিছু আপনার চোখে পড়ে, পশু পাখি, সব কিছুরই জীবনের একটা সুন্দর নিয়ম শৃঙ্খলা আছে, তারা সে অনুযায়ী চলছে। কেবল মানুষ দিশাহারা, হানাহানি মারামারি ছাড়া, অর্থাৎ মানুষ যে দিশাহারা তার প্রমাণ সে নিজে। সানুকরিউকা ফালা তানসা, তো আমরা তোমাকে পড়িয়ে দেব, অর্থাৎ তোমার যেটা হুদা সেটা আমরা পড়িয়ে দেব, ফালা তানসা, তাহলে আর ভুলবে না। তাহলে আমরা এর আগে একটা দীর্ঘ সময় নিয়ে আমরা যে এবারের মজলিস শুরু করেছি সেটা একটু খেয়াল করে দেখবেন, শুনে দেখবেন কেন করেছি এটা। মানে এটাই না যে এই কোরআন মানে আজ পৃথিবীর সব বৃক্ষ যদি মানে কলম হয় এবং সাতটি সাগর কালি হয়, তার সাথে আরও সাতটি সাগর যোগ হয়, তবুও আল্লাহর কথা লিখে শেষ করা যাবে না। তো লিখে যদি শেষ না করা যায় বলে আমরা কতটুকু আগাবো বা কতটুকুই বা বলতে পারবো? ব্যর্থ চেষ্টা করছি, তারপরেও যতটুকু প্রকাশ করা যায়, যতটুকু তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সানুকরিউকা ফালা তানসা, আমরা পড়িয়ে দেব, তাহলে আর তুমি ভুলবে না। ইল্লা মা শা আল্লাহ। তবে এখানে দেখুন, যেটা যেটা আমরা আগে বলেছি, আগের আমাদের বৈঠকে বলেছি, সেটা হলো যে তবে সেইটুকুই পড়িয়ে দেব যেইটুকু আল্লাহ চাইবেন। নিয়ন্ত্রণ আছে কি না? ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা, নিঃসন্দেহে তিনি জানেন যা প্রকাশ্যে, যা প্রকাশিত তোমার প্রকাশ্য অবয়ব এবং যা কিছু গোপন, অর্থাৎ তোমার ভেতর বাহির সবই তিনি জানেন। ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা, এখন তুমি যদি উপযোগী হও তার বার্তা ধারণের, তাহলে সহজ করে দেবেন তোমাকে, যেন সহজ হয় তোমার কাজটা।
ফাযাক্কির ইন্নাফাআতিয যিকরা, এই আমাদের মূল মন্ত্র। আমরা কেন আপনাদেরকে কোরআন পড়ে শোনাচ্ছি, এটা আল্লাহর একটা আদেশ। অর্থাৎ মানুষকে তুমি স্মরণ করিয়ে দাও, কারণ স্মরণ করিয়ে দেওয়া কাজে আসে। এখন কার কাজে আসে এটা আল্লাহ বলেননি, এই জন্যে আমরা সকল মানুষকে সামনে রেখে আল্লাহ বলেছেন সকলকে দাও, যার নেবার সে নেবে এবং কে নেবে সেটা তুমি জানো না, জানি আমি। তাহলে ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা, তুমি স্মরণ করিয়ে দাও, উপকারে আসে, নিশ্চয়ই উপকারে আসে স্মরণ করিয়ে দেওয়া। সাইয়াযাক্কারু মান ইয়াকশা, আসলো সেই কথা আবার। দেখুন, কোনোটা বললাম না যে শব্দ চর্চা করতে গিয়ে আমরা দেখেছি একটা অদ্ভুত ব্যাপার, প্রসঙ্গগুলো যেখানে যেখানে ওই শব্দটি সেখানকার একটা প্রাসঙ্গিক কেমন একটা মিলও খুঁজে পাওয়া যায়, ওই কথারই আলোচনা পাওয়া যায়। সাইয়াযাক্কারু মান ইয়াকশা, সে নিশ্চয়ই স্মরণ করে নেবে, স্মরণে নিয়ে নেবে বা উপদেশ নেবে, যেটা আমরা বাংলায় লেখা আছে মান ইয়াকশা, যে ভয় পায়। তো সেই কথা আমরা আগেও দেখেছি যে যে ভয় পায় এটা হলো একটা ন্যূনতম যোগ্যতা মানুষের, যে না দেখে যদি আপনি আপনার সৃষ্টিকর্তাকে ভয় পান তবে এই কোরআন আপনাকে পথ দেখাবে বা আপনাকে আল্লাহ দেবেন। ওয়াতাজান্নাবুহা আল আশকাহ, খুব সংক্ষেপে বলা কথা, এবং পাশ কাটিয়ে যাবে তারা যারা হতভাগা, অর্থাৎ শুনেও যারা পাশ কাটিয়ে যাবে তারা কারা? তারা হতভাগা। আল্লাযী ইয়াসলা নার আল কুবরা, যে ঝলসাবে পুড়বে বড় আগুনে, বৃহত্তর আগুনে। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, অতঃপর না সেখানে মরবে না সে সেখানে জীবিত থাকবে বা বেঁচে থাকবে। ভাবুন একবারে সংক্ষিপ্ত কোরআনের কথা কিভাবে বলা হয়েছে, তাই না? সানুকরি ওকা ফালা তানসা, আমরা পড়িয়ে দিলে তুমি আর ভুলবে না। ইল্লা মাশা আল্লাহ, সেটা ততটুকুই যতটুকু আল্লাহ চাইবেন। ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখশা, তিনি তো জানেন তোমার প্রকাশ্য এবং তোমার ভিতরে বা বা বাহ্য বা দৃশ্য, যা দেখা যায় আর যা দেখা যায় না, যা গোপন। ওয়ান ইয়াসসিরুকা লিল ইউসরা, অর্থাৎ ইল্লা মাশা আল্লাহ, অর্থাৎ যদি যোগ্য হও তাহলে তোমাকে সহজ করে দেবেন যেন সহজ হয়। ফাযাক্কির, আসুন তাহলে স্মরণ করিয়ে দাও ইন্নাফাতে যিকরা, কারণ স্মরণ করিয়ে দেওয়া খুব কাজে আসে। সাইয়াযাক্কারু মান ইয়াখফা, সে অবশ্যই স্মরণে নিয়ে নেবে, সে অবশ্যই মনে রাখতে নেবে, সে অবশ্যই উপদেশ নেবে যে ভয় পায়। ওয়ায়াতাজান্নাবুহা আল আশকা, আর শুনেও পাশ কাটিয়ে যাবে, এর শুনেও পাশ কাটিয়ে যাবে একে, অর্থাৎ এই কোরআনকে, আল আশকা হতভাগা যে, মানে হতভাগা যে, আল্লাযী ইয়াসলা নার আল কুবরা, যে ঝলসাবে বৃহত্তর আগুনে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, অতঃপর না সেখানে সে মরবে আর না সে বাঁচবে বা জীবিত থাকবে। কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চিত সফল হলো যে নিজেকে পরিশুদ্ধ করল। আসুন, কিসের দ্বারা পরিশুদ্ধ হবেন? দেখুন, আপনি শুনে দেখুন, পড়ে দেখুন। ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ, তো যেটা আমরা বললাম, এবং স্মরণ করলো তার প্রতিপালককে এবং নামাজ পড়লো, এই তর্জমা করব? আপনিই বলুন। শুরু হয়েছে সাব্বেহ ইসমা রাব্বিকা আল আলা, তারপরে যে কথাগুলো আছে আপনি নিজে পড়ে দেখবেন, পরিধি বাড়াবো না আমরা। তো কাদ আফলাহা নিশ্চিত, আবার এখানে যেটা ফাযাক্কির, এই কয়েকখানা আয়াত নিয়ে নিন, ফাযাক্কির ইন্নাফাআতে যিকরা, স্মরণ করিয়ে দাও, কারণ কাজে লাগে স্মরণ করিয়ে দেওয়া। কি স্মরণ করিয়ে দেব? কে কাকে কি স্মরণ করিয়ে দেবে? রসুলকে আল্লাহ যদি বলে থাকেন তাহলে বলেছেন এই যে তুমি স্মরণ করিয়ে দাও, অর্থাৎ আমার আয়াত তুমি পড়ে শোনাও। সাইয়াযাক্কারু মান ইয়াকশা, সে নিশ্চয়ই নেবে যে স্মরণে নেবে, স্মরণে রাখতে নেবে যে ভয় পায়। ওয়ায়াতাজান্নাবুহা আল আশকা, আর একে শুনেও পাশ কাটিয়ে যাবে যে হতভাগা। আল্লাযী ইয়াসলা আন্নার আল কুবরা, যে ঝলসাবে বৃহত্তর আগুনে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, অতঃপর না সে মরবে সেখানে আর না সে বাঁচবে, জাহান্নামের জীবন। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ, তাহলে কি দাঁড়ালো? এখানে আমরা মেলাবো ফাযাক্কির ইন নাফাতে যিকরা সায়াযাক্কারু মান ইয়াকশা, এরপরে সরাসরি হ্যাঁ ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ, তাহলে কাদ আফলাহা মান তাযাক্কা, তাহলে নিশ্চিত সফল হলো যে নিজের পরিশুদ্ধি নিল। কিভাবে পরিশুদ্ধি নিল?
যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ, অর্থাৎ সে পাঠ্য হিসেবে নিল আল্লাহর এই পরিচয়, তার প্রতিপালকের পরিচয়, এবং সে সে অনুযায়ী নিজেকে গড়ে তোলার চেষ্টা করলো বা তার সাথে মিলিত হওয়ার চেষ্টা করলো। ওহি পড়ল এবং তার সঙ্গে নিজেকে মেলাতে চেষ্টা করলো। সাল্লা মিলিত হওয়া, বা সেলিয়া বা সাল্লার ব্যাপারটা আরও একটা আছে যে জাহান্নামের জ্বলনির প্রক্রিয়ায় নিজেকে সঁপে দেওয়া। দেখবেন আপনারা মানে অভিধানে লেখা আছে যে সাল্লা মানেটা কি আসলে। সাল্লা মানে যে আবার একটা মানে এও আছে যে আপনি আগুন জ্বলছে তার মধ্যে ফেলে দেওয়া হলো এবং সে আগুনের জ্বলন্ত অবস্থার মধ্যে নিজেকে সঁপে দেওয়াটার নাম সাল্লা। খালি নামাজ পড়াই নয়। উনসত্তরের এক একত্রিশ দেখবেন, এক ভাই আমাকে স্মরণ করিয়ে দিল যে আপনারাও দেখবেন উনসত্তরের একত্রিশ সূরা, উনসত্তর নম্বর সূরার একত্রিশ। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং পড়ে নিল পরিচয় তার প্রতিপালকের এবং তার সাথে যুক্ত হতে চেষ্টা করলো। আমি অন্যভাবে বললাম আবার, পড়ে নিল পরিচয় তার প্রতিপালকের, ফাসাল্লা, এবং তার সাথে যুক্ত হতে চেষ্টা করল। বল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কিন্তু কেন এটা তোমরা করতে পারো না বা করো না? তোমরা প্রাধান্য দাও এই পৃথিবীর জীবনকে। ব্যাস। এখন এই আয়নায় যে যে কাছে দূরের ভাইয়েরা আছেন দেখে নেবেন। বল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, নিশ্চিত সফল হলো সে যে নিজেকে পরিশুদ্ধ করলো। কিভাবে পরিশুদ্ধ করলো? যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ, স্মরণ করলো বা পড়লো, পড়ে নিল, জেনে নিল, স্মরণ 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 করলো তা পরিচয় তার প্রতিপালকের, এবং তার সাথে সে নিজেকে মেলাতে চেষ্টা করলো। বল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। আমরা যে তর্জমাগুলো করি সেগুলো আপনাদের সামনে প্রস্তাব আকারে রাখছি, আসলে আমরা কোনো রায় দিচ্ছি না। আপনারাও ভাবুন, আমরা যারা যারা কোরআনের সাথে যুক্ত হতে চাই, এই কোরআন দিয়ে যারা জীবন গড়ে তুলতে চাই, এটা তাদের চেষ্টা, আমাদের একটা নেহায়েতি চেষ্টা। আমরা কোনো কর্তৃপক্ষ নই, আমরা কোনো একেবারে সেই আলেম ওলামা বা আমরা আলেম সম্প্রদায় নাউজুবিল্লাহ, ওইরকম কোনো দাবি বা অহংকার আমাদের নেই। নেহায়েতি পাঠক আমরা কোরআনের পড়ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখবেন আপনারাও পড়ে দেখুন এবং আপনারাও মিলিয়ে দেখুন আমাদের এই পড়া কতটা শুদ্ধ বা অশুদ্ধ। বল আখিরাতু খায়রুন ওয়া আবকা, তাহলে আবার পড়তে বাধ্য হচ্ছি, কাদ আফলাহা মান তাযাক্কা, সুনিশ্চিত সফল হলো যে নিজেকে পরিশুদ্ধ করলো, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং স্মরণ করলো পরিচয় বা স্মরণ করলো পরিচয় তার সৃষ্টিকর্তা প্রতিপালকের এবং তার সাথে মিলিত হবার চেষ্টা করলো। কিন্তু তু সিরুন আল হায়াত দুনিয়া বল তু সিরুন আল হায়াত দুনিয়া, বরং তোমরা প্রাধান্য দাও এই পৃথিবীর জীবনকে। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, যেখানে পরবর্তীকাল পরকাল সম্পদ এবং সেটা স্থায়ী। খায়ের মানে তর্জমা করেছি সম্পদ। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, যেখানে পরবর্তী কালটা সম্পদ এবং স্থায়ী। ইন্না হাদা, এই সবই আছে লাফিস সুহুফিল উলা, আছে এর আগে যত কিতাব আছে তাকে সহিফা বলা হয়েছে। শুধু সহিফা আলাদা নয়, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এক ফাতালাক্কা আদমু মির রাব্বিহি কালিমাতিন, সেই থেকে নিয়ে সর্বকালের সকল সহিফা বা কিতাব লিখিত হয়েছে এবং সেই কালের মানুষের জন্য পঠিত হয়েছে এবং সেই কালের মানুষ সে অনুযায়ী তাকে মানে মাপা হবে এবং মেপে দেখা হবে। তো এই যে কথা এখানে তোমাদের জন্য কোরআনে বলা হলো, এটা রয়েছে আগের সমস্ত কিতাবে, সোহফে ইব্রাহিম বা মুসা, যে সহিফা ইব্রাহিমের এবং যে সহিফা মুসার। তাহলে বোঝা গেল ইব্রাহিমেরও সহিফা এবং মুসার কিতাব, তাতেও লেখা আছে এই সমস্ত কথা। আলহামদুলিল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।